গত 4 জুন দেশ জুড়ে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এবারে প্রথমবারের জন্য হুগলি লোকসভা থেকে লড়াই করছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। ফলত প্রচারের প্রথম থেকেই তার মুখে এক মধুর হাসি ছিল। যদিও গত 4 জুনের যে ফলাফল প্রকাশিত হয়েছে, তার একসময় সতীর্থ বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে প্রায় 75,000-এরও বেশি ভোটে তিনি হারিয়ে দিয়েছেন।
মেয়েকে নিয়ে চলে যাচ্ছি যে লোকে আমাকে এখনই এই মারো কি সে মারলো, কিন্তু অটো
মূলত তিনি হাসি শেষ হাসি লোকে রচনায় হাসলেন। তবে তার অনুরাগীদের মধ্যে এবার একটা সংশয় দেখা দিয়েছে, নানা হাজারো প্রশ্ন উঠে গিয়েছে।
সেলিব্রিটি, কোন ক্রিকেটার, কোন হলিউড অ্যাক্টর, কোন সিঙ্গার।
কারণ এই মুহূর্তে তিনি একজন সাংসদ, হুগলি লোকসভা কেন্দ্রের দায়িত্ব তার ব্যস্ততার মাত্রাও এবার অনেকটাই বেড়ে যাবে।
আমি বললাম, কি হবে এগুলো, কি হবে? একটা
তিনি কি দিদি নম্বর 1 করতে পারবেন? এ প্রসঙ্গেই রচনা জানালেন যে গতকাল বুধবার তিনি হুগলির মন্দিরে, স্থানীয় মন্দিরে পুজো দিয়েছেন এবং কলকাতায় ফিরতে ফিরতে তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে, হ্যাঁ, যে তিনি দুটো কাজই একসঙ্গে সামলাবেন।
অমলেট করে তার উপর দুটো পাউরুটি দিয়ে বুঝতে পেরেছি।
একদিকে হুগলি লোকসভার দায়িত্ব যেমন তিনি সামলাবেন, অপরদিকে দিদি নম্বর 1 এর দায়িত্ব সামলাতেও তার কোনো অসুবিধে হবে না। প্রসঙ্গত উল্লেখ্য, এবছর লোকসভা নির্বাচনের আগেই যখনই যেদিনই প্রার্থীদের তালিকা প্রকাশিত হয়েছিল, লকেটের নাম প্রকাশিত হতেই দলের একাংশে ক্ষোভ প্রকাশ করেছিল।
ওর বাবা মায়ের সঙ্গে ও স্কুটারে যাবে আর আমরা একটা অটো করেছি, অটোতে যাব, ব্যাস।
কারণ গত কয়েক বছরে
ও কিছুতেই স্কুটারে যাবে না।
হুগলি লোকসভাতে লকেটকে সেভাবে দেখা যায়নি। সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল, এমনকি কর্মীদের মনেও একটা ক্ষোভ তৈরি দানা বেঁধেছিল। অপরদিকে রচনা ব্যানার্জিকে নাম ঘোষণা করার পর থেকেই স্বাভাবিকভাবেই বিজেপি কিছুটা ব্যাক করেছিল সব, কিন্তু প্রথম থেকেই তার একসময় সতীর্থ অভিনেত্রী লকেট বিজেপি এর হয়ে প্রচারের শুরু থেকেই লকেটকে, রচনাকে কিন্তু বারবারই আক্রমণ করছিল বিভিন্নভাবে।
আর ওখানে যে এতজন আছে ডান্স বাংলা ডান্সে, তোর তো সব থেকে বেস্ট ফ্রেন্ড আমি শুনেছি কে কে খাটিয়া কুমার।
যদিও সব কিছু সামলে জনতা জনার্দনের বিচারে শেষ হাসি হাসলেন রচনা। এখন দেখার তিনি হুগলি লোকসভার মানুষের মুখে কতটা হাসি ফোটাতে পারেন আর সেখানকার মানুষের দাবি দেওয়া বা চাহিদা কতটা পূরণ করতে পারেন, একই সঙ্গে দিদি নাম্বার ওয়ানের মতো শো কীভাবে সামলান।